বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি কখনো ভেবেছেন মৃত্যুর পর মানুষ সবচেয়ে বেশি কি জন্য আফসোস করে? আজ আমরা কোরআনের আয়াতের আলোকে মৃত্যুশয্যা থেকে উঠে আসতে পারত এমন মানুষের নয়টি চিরন্তর আফসোস কেমন হতো তা তুলে ধরব। এই আফসোসগুলো জানার পর আপনার জীবন সম্পর্কে নতুন এক দৃষ্টিভঙ্গি তৈরি হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। মৃত্যুর পর মানুষের নয়টি আফসোস। নাম্বার এক, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। সূরা আন-নাবা চল্লিশ। নাম্বার দুই, হায় যদি পরকালের জন্য কিছু করতাম। সূরা ফজর আয়াত চব্বিশ। নাম্বার তিন, হায় আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো। সূরা হাক্কাহ আয়াত পঁচিশ। নাম্বার চার, হায় আমি যদি শয়তানকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। সূরা ফুরকান আয়াত আটাইশ। নাম্বার পাঁচ, হায় আমরা যদি আল্লাহ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতাম। সূরা আহজাব আয়াত ছেষট্টি। নাম্বার ছয়, হায় আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সৎ পথ অবলম্বন করতাম। সূরা ফুরকান আয়াত সাতাইশ। নাম্বার সাত, হায় আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম। সূরা আন-নিসা আয়াত তিয়াত্তর। নাম্বার আট, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম। সূরা আল কাহাফ আয়াত বিয়াল্লিশ। সর্বশেষ নাম্বার নয়, হায় এমন যদি কোনো সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের শামিল। সূরা আনাম আয়াত সাতাইশ।